আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আস-সালাতু আলা ওয়াক্তিহা। রাসূল বলেন, সময় মতো নামাজ আদায় করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় আমল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, ও বান্দা, তোমরা আমার ইবাদত করো, আমার গোলামি করো, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনেক মায়া করে আদর করে বানাইলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদর করে মায়া করে মোহাব্বত করে সৃষ্টি করেছি। কিসের জন্য সৃষ্টি করলাম? কিসের জন্য সৃষ্টি করলাম? আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ, ও বান্দা, আমি তোদেরকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমার ইবাদত করবা, আমার গোলামি করবা। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কাউকে শরীক করবা না। আল্লাহ বলেন, যেই রব তোকে বানাইলো, যেই রব তোকে সৃষ্টি করলো, ওই রবের গোলামি করবা, ওই রবের আনুগত্য করবা, ওই রবের কথা মেনে চলবা, ওই রবের সাথে শিরিক করবা না। এরপরে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার আনুগত্য করবা, পিতামাতার কথা মেনে চলবা। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা খান্না মিসাকা বানি ইসরাঈল, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বনি ইসরাইলদের থেকে প্রতিশ্রুতি নিলাম, অঙ্গীকার নিলাম, মিসাক বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ, কি প্রতিশ্রুতি নিলাম? যে একমাত্র শুধুমাত্র তোমরা আমারই ইবাদত করবা। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহ রব্বুল আলামিন আর একটা প্রতিশ্রুতি নিলাম। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার আনুগত্য করবা, পিতামাতার কথা মেনে চলবা। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন ওয়াকাদা রাব্বুক, ও আমার বান্দা, আমার পক্ষ থেকে ফয়সালা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহু, একমাত্র শুধুমাত্র যে রব তোমাকে সৃষ্টি করেছেন, যে রব আসমান বানিয়েছেন, যে রব জমিন বানিয়েছেন, যে রব তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই রবের ইবাদত করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ এখানেও বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার আনুগত্য করবা। আল্লাহ রব্বুল আলামিন বারবার আমাদেরকে বুঝাইলেন একমাত্র শুধুমাত্র আমারই ইবাদত করবা, আমারই আনুগত্য করবা। আল্লাহ বলেন, এরপরে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ শুধু বারবার বারবার পিতামাতার আনুগত্যের কথা কেন বললেন? আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, ও বান্দা আমার ইবাদত কর। আল্লাহ বলেন ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমি বনি ইসরাইলদের থেকে একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদতের প্রতিশ্রুতি নিলাম। এরপরে তাদেরকেও বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানেও আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদত করবা, এরপরে হচ্ছে পিতামাতার আনুগত্য করবা। আল্লাহর ইবাদতের পরে আল্লাহর ইবাদতের পরে পিতামাতার আনুগত্যের কথা কেন বললেন, কেন বললেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই কথা এই কারণেই বলেছেন, কারণ রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। আল্লাহ বলেন ও বান্দা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত। বান্দারে, তুমি যদি পিতামাতার আনুগত্য করতে পারো, পিতামাতার কথা মেনে চলতে পারো, ও বান্দা, পিতামাতা যা বলে তুমি যদি তাই শুনতে পারো রে বান্দা, আমার নবী বলেন, হুমা জান্নাতুক, ওই পিতা মাতা তোমার জন্য জান্নাত। রসুল বলেন, ওয়া নারুক, আর যদি পিতামাতার নাফরমানি করো, পিতামাতার অবাধ্য সন্তান হও, পিতামাতার কথা যদি তোমরা না মানতে পারো, আমার নবী বলেন ওয়ানারুক, তোমার পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আস-সালাতু আলা ওয়াক্তিহা। রাসূল বলেন, সময় মতো নামাজ আদায় করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় আমল। ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যা কিছু করো না কেন, তোমার যদি নামাজ ঠিক না থাকে রে বান্দা, তুমি যা কিছু করো না কেন, যতই যাকাত দাও, যতই হজ করো, যতই ইবাদত বন্দিগি করো না কেন, যতই তাসবিহ পাঠ করো না কেন, আল্লাহর নবী বলেন, তোমার যদি নামাজের হিসাব ঠিক না থাকে তাহলে তুমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়াই তুমি জবাবদিহি করতে হবে, আল্লাহর কাঠ গড়াই তুমি ধরা খেয়ে যাবা। আল্লাহর নবী বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, আরে সময় মতো নামাজ আদায় করা এক নম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় আমল। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন আমলটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয়? প্রথমে রাসূল বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা আল্লাহর কাছে প্রিয় আমল। সাহাবী আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো জানলাম এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল, কিন্তু এরপরে কোন আমলটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি প্রিয়? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপরে পিতামাতার আনুগত্য করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য করা এটা সবচাইতে প্রিয় আমল। কারণ যেই বান্দা আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, আর ওই বান্দা যদি পিতামাতার আনুগত্য না করে, পিতামাতার কথা না শুনে, কোন সন্তান যদি পিতামাতার কথা না শুনে পিতামাতার অবাধ্য সন্তান হয়, আমার নবী বলেন ওই সন্তান নামাজ পড়ুক তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। ওই সন্তান রোজা রাখুক তার রোজার কোনো দাম নাই। ওই সন্তান যাকাত দেখ তার যাকাতের কোনো দাম নাই। ওই সন্তান হজ করুক তার হজেরও কোনো দাম নাই। ওই সন্তান তাহাজ্জুদ পড়ুক তার তাহাজ্জুদের কোনো দাম নাই। ওই সন্তান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করুক তার ইবাদত বন্দিগির কোনো নাম নাই। কারণ হচ্ছে হুমা জান্নাতুক, আরে তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, আরে তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। ও বান্দা, যদি জান্নাত কামাইতে চাও, জান্নাত কামাইতে চাও, তোমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আর যদি তোমরা আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার কথা শোনো, পিতামাতার আনুগত্য করো। বান্দা যদি পিতামাতার আনুগত্য করতে পারো, আমার নবী বলেন পিতামাতার আনুগত্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। যেই সন্তান পিতামাতার কথা শুনবে না, পিতামাতার কথা অমান্য করবে, রসুল বলেন হুমা নারুক, এই পিতামাতার কারণেই তুমি জাহান্নামে। ও সন্তান, তুমি নামাজ আদায় করলা আর তোমার বাবা মা তোমার প্রতি নারাজ। ও বান্দা, তোমার নামাজ পড়ার কোনো দরকার নাই। তোমার বাবা মা যদি তোমার প্রতি নারাজ থাকে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, আরে আল্লাহর কসম করে বলতেছি, তোমার পিতা মাতা যদি তোমার প্রতি নারাজ থাকে, তোমার পিতামাতা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তুমি যদি কাবা ঘরের গিলাফ ধরে আল্লাহর ইবাদত বন্দিগি করো, তারপরেও তোমার ওই ইবাদত বন্দিগির এক পয়সা কাজে আসবে না। কারণ আমার নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, ও বান্দা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। আরে যদি জান্নাত কামাইতে চাও পিতামাতার আনুগত্য করো, আর যদি জাহান্নামে যাইতে চাও তাহলে পিতামাতার অবাধ্য সন্তান হও। যদি বান্দা জান্নাতে যাইতে চাও, তোমার এক নম্বর আমল হবে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করা যাবে না, শিরিক মুক্ত জীবন যাপন করবা। দুই নম্বর আমল হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও বান্দা পিতামাতার আনুগত্য করবা। পিতামাতা যদি তোমার প্রতি খুশি থাকে, তোমার প্রতি যদি সন্তুষ্ট থাকে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন হুমা জান্নাতুক, এই পিতামাতার ওসিলায় তুমি আল্লাহর জান্নাতের মেহমান। ওই যে সাহাবী জিজ্ঞাসা করেছিলেন আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়? আমার নবী বলেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, সর্বপ্রথম সময় মতো নামাজ আদায় করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। দুই নম্বর সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার আনুগত্য করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। সাহাবী আবার জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদ করা, যুদ্ধ করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল। তাহলে প্রিয় আমল কয়টা? তিনটা। সময় মতো নামাজ আদায় করা প্রিয় আমল, পিতামাতার আনুগত্য করা প্রিয় আমল, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা, যুদ্ধ করা, এটা প্রিয় আমল। এই জন্য আমরা প্রিয় আমল, আল্লাহর প্রিয় আমলগুলো করে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিন, আমিন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আরে পিতামাতার সন্তুষ্টির মাধ্যমে আমার রব সন্তুষ্ট হয়ে যায়। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, পিতামাতা যদি কোনো সন্তানের প্রতি নারাজ থাকে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পিতামাতার অসন্তুষ্টির কারণে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সন্তানের প্রতি তার পিতামাতা নারাজ, ওই সন্তানের প্রতি স্বয়ং আমার রব নারাজ।
যেই সন্তানের প্রতি তার পিতামাতা খুশি, আরে ওই সন্তানের প্রতি তার রবও খুশি। এখন সন্তান, তুমি মনে করো, তুমি যদি মনে করো তোমার পিতামাতা তোমার প্রতি সন্তুষ্ট, তোমার পিতামাতা তোমার প্রতি কোনো নারাজ নাই, তাহলে তুমি মনে করো তোমার রব তোমার প্রতি রাজি ও খুশি আছে। আর সন্তান, আর তুমি যদি মনে করো তোমার প্রতি তোমার পিতামাতা নারাজ, তাহলে তুমি এটাও জেনে নাও তোমার প্রতি তোমার রবও নারাজ। কার কথা? স্বয়ং আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এক সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আবাররু, আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আবাররু, আমার থেকে ভালো ব্যবহার কোন ব্যক্তি পাবে? আমার নবী বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের পরে এর পরে আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? রসুল বলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুম্মা আবাকা, এরপরে হচ্ছে তোমার পিতা। সাহাবী রসুলের কাছে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমে তিনবার আপনি মায়ের নাম কেন বললেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা এমন তিনটা কষ্ট সহ্য করেছে যেই তিন কষ্ট বাবা সহ্য করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। মা তিনটা কষ্ট সহ্য করেছে, তার মধ্যে এক নম্বর কষ্ট হচ্ছে হামালাতুহু উম্মুহু কুরহা, মা সন্তানকে গর্ভে রেখেছে, গর্ভে রাখার কষ্ট, পেটে রাখার কষ্ট, এটা বাবা সহ্য করে নাই। দুই নম্বর হচ্ছে ওয়াদাআতুহু কুরহা, মা সন্তানকে যখন প্রসব করেছে তখন যেই কষ্ট হয়েছে এটা বাবা ভোগ করে নাই, বাবা সহ্য করে নাই। তিন নম্বর ওয়া হামলুহু ওয়া ফিসালুহু ওয়াফিসালুহু সালাসুনা শাহরা, মা সন্তানকে দুই বছর যাবৎ দুধ পান করাইছে, আর এই কষ্ট বাবা সহ্য করে নাই। এজন্যই আমার নবী বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, ও সন্তান তোর পিতামাতা তোর জন্য জান্নাত, তোর পিতামাতা তোর জন্য জাহান্নাম। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতাকে যদি রাজি ও খুশি করতে পারো, আরে পিতামাতাকে যদি সন্তুষ্ট করতে পারো, পিতামাতা যদি তোমার প্রতি রাজি থাকে, পিতামাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, আমার নবী বলেন রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, তুমি পিতামাতাকে সন্তুষ্ট করলা, তার মানে কি তুমি তোমার রবকে সন্তুষ্ট করলা। আর যদি তুমি তোমার পিতামাতাকে সন্তুষ্ট না করতে পারো, তোমার পিতামাতা যদি তোমার প্রতি নারাজ থাকে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, তোমার প্রতি যদি তোমার পিতা মাতা নারাজ থাকে রে বান্দা, ও সন্তান, তোর মতো কপাল পোড়ার কেউ হইতে পারে না রে। তোর পিতা মাতা যদি তোর প্রতি নারাজ থাকে, তাহলে তোর মতো কপাল পোড়া, তোর মতো হতভাগা আর কেউ না, আর কেউ না। কারণ নবী বলেন ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আরে পিতা মাতার অসন্তুষ্টির কারণে আমার রবও নারাজ হয়ে যান। আমার নবী বলেন তোর পিতা মাতা, তোর মা যদি তোর প্রতি নারাজ থাকে, নবী বলেন তুই নামাজ পড়বি তোর রব নারাজ, তোর মা তোর প্রতি নারাজ। নবী বলেন তুই তাহাজ্জুদ পড়বি তোর প্রতি তোর রব নারাজ। তোর বাবা যদি তোর প্রতি নারাজ থাকে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরে তোর বাবা মা তোর প্রতি নারাজ, তুই লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘর জিয়ারত করে আসলি, হজ করে আসলি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও পরাকপাল, এরপরেও তুই আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবি না, তোর মতো হতভাগা আর কেউ নাই, কারণ তোর বাবা মা তোর প্রতি নারাজ। এখন আমি আর আপনি একটু চিন্তা করে দেখি, আমার বাবা মা আমার প্রতি নারাজ কিনা, আমার বাবা মা আমার প্রতি নারাজ কিনা। যদি আমার বাবা মা আমার প্রতি নারাজ থাকে, ভাই পায়ে হাত ধরে বলি, পায়ে হাত ধরে বলি, তোমার প্রতি যদি তোমার বাবা, তোমার প্রতি যদি তোমার মা নারাজ থাকে, এখনো সময় আছে, এখনো সময় আছে, যাও যাও তোমার বাবা মার পায়ে ধরে ক্ষমা চাও, বাবা মার পা ধরে ক্ষমা চাবা। আরে আল্লাহ তোমার মর্যাদা কমাবে না, আল্লাহ মর্যাদা বাড়াইয়া দিবেন।
কোন সন্তান যদি বাবা মার পা ধরে ক্ষমা চায়, সন্তানের মান কমে না বাড়ে। দুনিয়ার কোন মানুষের পা ধরে যদি তুমি ক্ষমা চাও, আরে মানুষের কাছে তোমার সম্মান কমবে, কিন্তু আমার রব দুইজন এমন মোহাব্বতের সম্পর্ক তৈরি করে দিয়েছেন, যাদের পা ধরলেও আল্লাহ সম্মান বাড়ায় দেন, যাদের পা ধরলেও আল্লাহ সম্মান বাড়াইয়ে দেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে। আসার পরে বলতেছেন, ও আব্বাস, আমি একটা মহিলাকে বিবাহের প্রস্তাব দিলাম, মহিলা আমার কথা না শুনে আমার বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিল, রাজি হলো না। একটু পরে দেখলাম আর এক ব্যক্তি এসে ওই মহিলাকে বিবাহের প্রস্তাব দিয়েছে। ওই মহিলাকে যখন বিবাহের প্রস্তাব দিল, প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলা ওই প্রস্তাবকে গ্রহণ করল। একজন মহিলার এতটুকু স্বাধীনতা আছে, একজন মেয়ের এতটুকু স্বাধীনতা আল্লাহ দিয়ে দিয়েছেন যে ছেলে যদি তার পছন্দ হয় তাহলে সে তাকে বিবাহ করবে, পছন্দ না হলে বিবাহ করবে না। এটা শরীয়ত তাকে স্বাধীনতা দিয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আব্বাস, ওই মহিলাকে যখন আমি বিবাহের প্রস্তাব দিলাম, আমার বিবাহের প্রস্তাব সে গ্রহণ করল না, কিন্তু হঠাৎ করে আরেকজন এসে বিবাহের প্রস্তাব দিল, তার বিবাহের প্রস্তাবে সে রাজি হয়ে গেল, তাকে বিবাহ করে নিল। আমার আর সহ্য হলো না, আমার শরীরের মধ্যে রাগ হয়ে গেল, আমি আর সহ্য করতে পারলাম না, আমি সঙ্গে সঙ্গে গিয়ে ওই মহিলাকে হত্যা করে ফেলেছি। ও আব্বাস, বলো না এখন আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা, আমি কি আল্লাহর কাছে মাপ পাবো কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বলতেছেন, ও ভাই, তোমার বাবা মা কি বেঁচে আছে? বলে, না না না, আমার বাবাও নাই মাও নাই। এখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও ভাই, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়ে না। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, নামাজ আদায় করো, নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক তৈরি করো, তাসবিহাত পড়ো, ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো। তুমি অপরাধ করে ফেলেছো, তুমি যে কোনো অপরাধ করো না কেন, তোমার রবের কাছে তুমি খাঁটি দিলে বলো, রব আমি তো অপরাধ করে ফেলেছি, রব গো তুমি আমাকে মাফ করে দাও। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দেরি, আস্তাজিব লাকুম, আল্লাহ তার ক্ষমা কবুল করতে দেরি করেন না।